আর এক বছর পরই শুরু হতে যাচ্ছে 2026 ফুটবল বিশ্বকাপ। কথায় আছে, স্ট্রাইকাররা গোল করে আর গোলকিপাররা জেতায় ম্যাচ। একজন গোলকিপারের উপর ভরসা করে দলের বাকি 10 জন ফুটবল খেলে। একজন গোলকিপার হয়েও যে বিশ্বকাপ জিতাতে পারে, তা 2010 ও 2022 বিশ্বকাপ না দেখলে বিশ্বাসই করত না। বর্তমান ফুটবলে এমন এমন সেরা গোলকিপার রয়েছে, যাদের বিপক্ষে গোল করা প্রতিটা খেলোয়াড়েরই স্বপ্ন হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন 2026 বিশ্বকাপে অংশগ্রহণ করবে এমন 10 জন ভয়ঙ্কর গোলকিপারকে। 10, উজি শেজনি, পোল্যান্ড। দেখতে কিছুটা শান্তশিষ্ট ও হাসিমুখে হলেও গোলপোস্টের নিচে দাঁড়ালেই হয়ে যান এক অদৃশ্য দেয়াল। ইতালির ক্লাব জুভেন্টাসের হয়ে খেলে ইউরোপে নিজেকে প্রমাণ করেছেন বহুবার। আরও বেশি আলোচনায় আসেন কাতার বিশ্বকাপে মেসির পেনাল্টি ঠেকিয়ে নিজের একার দক্ষতায় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। দল যখন চাপে থাকে, তখন আশার আলো হয়ে দাঁড়ান এই গোলকিপার। 9, ইয়াসিন বুনো, মরক্কো। মরক্কোর গর্ব ও গেম চেঞ্জার বলা হয় ইয়াসিন বুনোকে। 2018 ও 2022 পরপর দুই বিশ্বকাপে নিজের জাত চিনিয়েছেন। একাই দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন ক্রোয়েশিয়া, স্পেন ও পর্তুগালের মতো শক্তিশালী দলদের বিপক্ষে। বর্তমানে সৌদি ক্লাব আল হিলালের প্রধান গোলরক্ষকের দায়িত্ব পালন করছেন। 8, গুইলিয়ার্মো ওচোয়া, মেক্সিকো। 2005 সাল থেকে মেক্সিকো জাতীয় দলের হয়ে আলোচনায় আছেন এই গোলকিপার। ধীরে ধীরে নিজেকে প্রমাণ করেছেন চীনের মহাপ্রাচীরের মতো। এখনও পর্যন্ত 151টি ম্যাচ খেলে ফেলেছেন। 2014 ও 2018 সালে ব্রাজিলের বিপক্ষে তার সেরা পারফরমেন্সে আলোচনায় আসেন। 26 বিশ্বকাপেও মেক্সিকোর আশার প্রতীক হবেন তিনি। 7, ইয়ান সোমার, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের নির্ভরযোগ্য গোলকিপার হচ্ছে ইয়ান সোমার। দেখতে কিছুটা শান্তশিষ্ট হলেও বিদ্যুৎ প্রতিক্রিয়া ও নিশ্চিত গোল হওয়া শট ঠেকিয়ে দেন তিনি। 2024-25 মৌসুমে ইন্টার মিলানের হয়ে 19টি ক্লিনশিট রেখেছেন। 64টি আন্তর্জাতিক ম্যাচসহ 3টি বিশ্বকাপও খেলেছেন। 6, মাইক মাইগানান, ফ্রান্স। লরিসের পর এখন ফ্রান্সের প্রধান গোলকিপার মাইগানান। 2020 সালে ফ্রান্স জাতীয় দলে অভিষেক হওয়ার পর 30টিরও বেশি ম্যাচ খেলেছেন।
এসি মিলানের হয়েও দারুণ পারফরমেন্স করছেন। 26 বিশ্বকাপে ফ্রান্সের বড় সাফল্য হবেন। 5, ম্যানুয়াল নয়ার, জার্মানি। বর্তমান আধুনিক গোলকিপারের ধারণা বদলে দেওয়া গোলকিপার হচ্ছে ম্যানুয়াল নয়ার। 2014 সালে মেসির স্বপ্ন ভঙ্গ করেছেন এই গোলকিপার। সাম্প্রতিক সময়ে ইনজুরি থেকে রিকভারি করেছেন, ভালো ফর্মে আছেন। 4, থিবো কোতোয়া, বেলজিয়াম। বেলজিয়ামের গর্ব ও রিয়াল মাদ্রিদের দেয়াল 6 ফুট 7 ইঞ্চির এই গোলকিপার রিয়ালের হয়ে নিজেকে প্রমাণ করেছেন বহুবার। 2018 সালে ব্রাজিলের স্বপ্নভঙ্গ করেছেন থিবো কোতোয়া। তিনি শুধু গোল বাঁচান না, ম্যাচও জিতান। 3, এডারসন, ব্রাজিল। ব্রাজিলের দ্বিতীয় সেরা গোলকিপার বলা হয় এডারসনকে। তিনি শুধু বল বাঁচান না, পা দিয়েও খেলেন দুর্দান্ত। কোচ পেপ গার্দিওলার অধীনে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। প্রিমিয়ার লিগের সেরা গোলকিপারও তিনি। 2, অ্যালিসন বেকার। 2019 সালের ফিফার সেরা গোলকিপার নির্বাচন হন অ্যালিসন বেকার। জাতীয় দলে কোপা আমেরিকা বাদে তেমন কিছু অর্জন না করতে পারলেও ক্লাব লিভারপুলকে এনে দিয়েছেন একের পর এক সাফল্য। ব্রাজিলের হয়ে 72টি ম্যাচ খেলে ফেলেছেন। 26 বিশ্বকাপটা হবে তার শেষ বিশ্বকাপ। 1, ইমিলিয়ানো মার্টিনেস, আর্জেন্টিনা। একজন গোলকিপার হয়ে যে বিশ্বকাপ জয় করতে পারে তা ইমিলিয়ানো মার্টিনেসকে না দেখলে বোঝা যেত না। আজ পর্যন্ত যত গোলকিপার এসেছে তাদের সবাইকে পিছনে ফেলে ইমিলিয়ানো মার্টিনেস হয়েছেন মহাতারকা। তাই নতুন করে তার নাম দেওয়া হয়েছে আর্জেন্টাইন বাজপাখি। 2021 সালে অভিষেক হওয়ার পর মাত্র 26টি ম্যাচ খেলেই বিশ্বকাপ জয় করেন এই গোলকিপার।